Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের দেখাবো, এই দেখো আমি যে গাছটা কিনেছিলাম এর নামটা কি আমি জানি না, ভুলে গেছি। এই দেখো কড়ি হয়ে এসছে, ফুল ফুটবে খুব শীঘ্রই আমার এই গাছে। আর একজন না নতুন সদস্য যুক্ত হয়েছে। এই দেখো পর্তুলিকাগুলো দেখেছো কি সুন্দর লাগছে দেখো, এই যে অরেঞ্জ কালার পর্তুলিকা। আর এইখানে কালকে আমি এই সাদা পর্তুলিকা গাছ লাগিয়েছি, এই যে এই যে এটা এটা সাদা পর্তুলিকা গাছ। আর দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে না। আর এই দেখো আমার গাঁদা গাছে কড়ি এসছে। এই গাছটা না কিরকম রোগা রোগা টাইপের, হ্যাঁ। আর আরেকটা যে গাছ, আর একটা নতুন সদস্য এসছে, সেটা আগে দেখিয়ে নি, তারপরে আমার আরেকটা গাঁদা গাছকে দেখাচ্ছি। এই যে খুব শীঘ্রই এও ফুল দিচ্ছে, কাল পরশুর মধ্যে হয়তো দিয়ে দেবে। আর এই দেখো, এই যে এই যে ও হচ্ছে বড় টগর, ও আমার গার্ডেনের নতুন সদস্য, ও কালকেই এসছে, মানে আমার মা নিয়ে এসছে আর কি। মা এটা কি করছো? কাঁথার কভার দিচ্ছ? এই দেখো আমার মা কত বিশাল বড় একটা কাঁথা নিয়ে এসছে, সেই কাঁথার আবার কভার। আমার মা না খুব সুন্দর কাঁথা বানাতে পারে, আর তার কভার ধৈর্যও আছে মায়ের, জানো তো। এই দেখো কত বড় কাঁথা নিয়ে এসছে, আর তার আবার কভার দেওয়ার জন্য শাড়ি টাড়ি সব নিয়ে এসছে। এই যে এই গাঁদা ফুল গাছটার কথা বলছিলাম তোমাদেরকে, এই দেখো কত কড়ি এসছে, দেখতে পাচ্ছ? এত রোদের তাপ এই সকালবেলায়। এই দেখো নয়নতারা ভর্তি, এই দেখো এই দেখো ওরা যেখানে সেখানে পেরেছে উঠে গেছে। আসলে আমার মা এই গাছগুলো যখন রেখেছি তখন মাটি মানে একসাথে করে দিয়ে সব ভাগ ভাগ করে রেখেছে, তো তার জন্য যেখানে যেখানে বীজ পড়েছে উঠেছে আর কি। আর এইখানে এই যে পরোটা ভাজা হয়ে গেছে, আর কালকের একটু বাঁধাকপি ছিল সেটাকে একটু গরম করে নিচ্ছি। ব্রেকফাস্ট রেডি, এখানে অলরেডি ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এটা লঙ্কা আর ইয়ে পেঁয়াজ দিয়ে, আর এখানে যেটা সেটা ওই যে আমার ছোট পাখির জন্য পেঁয়াজ ছাড়া, এই লঙ্কা ছাড়া। তো যাই হোক, ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, এখন খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। এখানে বেগুন পোড়া হচ্ছে, বেগুনের ভর্তা করব, সাথে টমেটো। আর এখানে আর একটা কেটে রেখে দিয়েছি, ভেতরে রসুন দিয়ে দিয়েছি, তেল টেল মাখিয়ে রেখেছি, পরের স্টেপে এটাকে পোড়াবো।
কারণ একটাতে হবে না, তা সেই জন্য আর কি। তো আজকে ডিনারে থাকবে রুটি আর বেগুন, বেগুনের ভর্তা, সাথে দেখি আর কিছু হয় কি না। তো চলো কাজটা আমি করতে থাকি, পরে আবার আসছি। মা হয়েছে?
হ্যাঁ, এই তো তুই মা।
এই যে মা বেগুন পোড়া আমি পুড়িয়ে দিয়েছি, মা এটাকে ছাড়িয়ে দিল। আর এই যে টমেটো, আর এখানে আমি বাবা শুকনো লঙ্কা পুড়িয়েছি, তো ঝাঁঝ হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, লঙ্কা কাটবো আর ধনে পাতা নেবো। এই যে দেখো দুটো শুকনো লঙ্কা পুড়িয়েছি, তার অবস্থা টাইট হয়ে গেছে আমার। এই যে মা অনেকটা হেল্প করে দিল। এবার এটাকে আমি ভালো করে মাখবো, তার সাথে ফুলকো ফুলকো রুটি। তা মাকে বললাম যে মা ডিমের পোচ খাবে? খাবে মা ডিমের পোচ?
না না।
তা মা রাজি না, মা বললো না, কথাই বলতে পারছি না। মা বললো না, গরম গরম রুটি আর বেগুন পোড়া রেডি করে তারপরে আবার ফিরে আসছি। তা আমাদের ডিনার রেডি হয়ে গেছে। এখানে রুটি, বেগুন ভর্তা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মাকে বললাম মা ডিমের পোচ খাবে? মা বললো যে না, তোমরা তো শুনলেই। তো যাই হোক, আমাদের টুকুও খুব একটা মানে আমার মেয়েও খুব একটা পছন্দ করে না, তাই আমি ভাবলাম ঠিক আছে, আমার একার জন্য আর কোনো দরকার নেই। তা আমরা খাবারটা দেখিয়ে খেতে খেতেই এবার আমরা আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। Good night.